প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের এখানে আমরা যেই মিলাদের আয়োজন করেছি খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ কর্তৃক, আমাদের দেশমাতা, আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যাকে এই জালিম সরকার দীর্ঘদিন কারা ভোগ করিয়ে তার প্রতি অত্যন্ত অত্যাচার করে তাকে কারাবন্দি করে তার চিকিৎসার কোনো সুযোগ না দিয়ে তাকে আস্তে আস্তে তাকে মৃত্যুবরণের দিকে শেষ পর্যন্ত চলে যেতে হলেন এই বিশেষ সরকারের খুব খারাপ দৃষ্টির থেকে। আমরা কে কী করলো সেটার জন্য আর কিছু বলতে চাই না, আমরা আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি। আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তার জন্য আপনারা সবাই প্রাণ ভরে নামাজে জাকাত যে যেখানে থাকবেন আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন। সাথে সাথে আজকে আমাদের এখানে ছোট মাসুম ভাইয়েরা আসো, তোমরা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবা এবং সবাই ম্যাডামের জন্য কোরআন খতম করে প্রতিদিনই তোমরা ম্যাডামের জন্য দোয়া চাইও। আমাদের এই হুজুরের মাধ্যমে আমরা এইটুকু আশা করব। আশা করি তোমরাও আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবা। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের সিনিয়র সহসভাপতি, ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ আমাদের মাঝে উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক জাসাস কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, সাবেক ছাত্রনেতা, আমাদের খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার আরিফুর রহমান মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন, ভাইস প্রেসিডেন্ট রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন, আহসান জোটন ছোটন যুগ্ম সম্পাদক ও আমাদের আমাদের খুব অত্যন্ত কাছের ঢাকা মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক আহ্বায়ক আব্দুর রাজ্জাক আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ আমাদের মাঝে উপস্থিত আছে রফিকুল ইসলাম লিটন যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন শাহজালাল শিকদার সহসভাপতি খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ আমাদের মাঝে উপস্থিত আছেন এখলাস উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন হানিফ, আমাদের মাঝে উপস্থিত আছেন জহির, আমাদের মাঝে কালাম, আমাদের নাজিম সহ এখানে আমাদের মাস আব্দুল্লাহ মাসুম আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা এখানে আছেন সবাই আমাদের খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, বক্তৃতা দেওয়ার আর কিছু নেই। আপনার প্রাণ ভরে আবারও আমি আপনাদের কাছে ম্যাডামের হয়ে, সবার পক্ষে, দেশের পক্ষ হয়ে, আমাদের মুক্তি পরিষদের পক্ষ হয়ে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এমন দোয়ার সাথে সাথে ম্যাডামের জন্য সবাই দোয়া করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তৃতা এখানে শেষ করে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।